আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক পেজে যে মনিটাইজেশন ট্যাবেতে যখনই আমরা ক্লিক দেবো তখনই কিন্তু এখান থেকে আমরা একটা সমস্যা ফেস করতেছি। সো ফেসবুক মনিটাইজেশন স্ট্যাটাস যেটা রয়েছে এখান থেকে শো করতেছে your page is no longer earning money. So এখান থেকে শো করতেছে। সো এই যে প্রবলেমটি আমরা ফেস করতেছি এটা ফেসবুকের বড় একটা প্রবলেম বলতে পারেন। সো এই প্রবলেমটি আমরা কেন ফেস করতেছি, এই সমস্যাটি আসার কারণ কি, সকল বিস্তারিত জানতে পারবেন আর এটা কিভাবে ঠিক করতে হবে সব কিছু আমি আপনার সাথে আলোচনা করব। সো ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। অলরাইট গাইস, আমরা চলে আসলাম ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। এরপর আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেব। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবো। এরপর আমরা এখান থেকে চলে যাব টুলসে। এই যে টুলসে যদি আমরা ক্লিক দিই তাহলে টুলসে দিতে পারি, সি এটাতেও ক্লিক দিতে পারি, বাট আমরা একে এক চান্সে ক্লিক দেবো এই যে এখান থেকে মনিটাইজেশনে। সো আমরা এখান থেকে মনিটাইজেশনে ক্লিক দেবো, তাহলে আমাদের অত ঝামেলা যেতে হবে না, কারণ ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে নতুন নতুন ফিউচার যুক্ত হয়েছে, নতুন আপডেটের পরে আলাদা হয়ে গেছে। সো এখান থেকে আমরা এখানে আসলে কিন্তু মনিটাইজেশন স্ট্যাটাস যেটা দেখতে পাচ্ছি, your page is no longer earning money. So আমাদের পেজের ইনকাম যেটা রয়েছে সেটা আর ইনকাম করতে পারবো না, ইনকামটি বন্ধ হয়ে গেছে বা আমার মনিটাইজেশনগুলো বন্ধ হয়ে গেছে। সো এটা বলতে চাইছে ফেসবুক। সো এখান থেকে আরও রয়েছে অনেক রকম ইস্যু দেখাচ্ছে এটা পেজের, মানে আমরা মনিটাইজেশন মানে যে টুলসের মনিটাইজেশনগুলো রয়েছে সেটা একেবারে হারাতে পারি যদি সমস্যাগুলো খুব দ্রুত সময়ের ভেতরে সমাধান না করতে পারি, সেটা বলা দেওয়া আছে এই যে এখানে নিচে। সো আমরা যদি এখান থেকে ভিউতেই ক্লিক দিব একটা, যখনই ভিউতে ক্লিক দেবো তখনই কিন্তু এখান থেকে শো করতেছি কি your ability to earn is suspended, মানে আমাদের যে ইনকামটি সেটা সাসপেন্ড হয়ে গেছে। সেখান থেকে নিচের দিকে ওই যে যেটা বললাম আমাদেরকে দ্রুত রিভিউ করে সব কিছু ফিক্স করতে বলতেছে ইস্যুগুলো, না হলে আমরা চিরতরেই যে মনিটাইজেশনগুলো রয়েছে সেগুলো হারায় ফেলবো। সেখান থেকে আমাদের কাজ করবে। এখান থেকে দেখেন এখান থেকে আরও রয়েছে, এখান দেখেন আমাদের কন্টেন্ট রিমুভ করেছে, মানে আমাদের কন্টেন্টের বিরুদ্ধে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন করেছে। এরপরে কমিউনিটি গাইডলাইন যেটা রয়েছে সেটা ভঙ্গ করার ফলে আমাদের কন্টেন্টটি রিমুভ করে দিয়ে এগুলো আমাদের ইস্যু ধরায় দিছে, আর আমাদের টুলসগুলো রয়েছে সেগুলো রিমুভ করে দিছে, মানে আমাদের মনিটাইজেশন নিয়ে নিছে তারা। এখান থেকে যদি আমরা পেজ স্ট্যাটাসে ক্লিক দিই তাহলে দেখতে পারবো আমাদের পেজের যে কোয়ালিটি রয়েছে সেটা রেড হয়ে গেছে, একেবারে রিস্কে চলে গেছে। সো আমরা যদি আর কিছু করি, এখানে দেখেন your account has restricted, so আমাদের profile রিফেক্ট করেছে, সো আমাদের মানে রিস্ট্রিক্টেড হয়ে গেছে। সো এখান থেকে আমাদের গ্রুপ পেজটি একেবারে কিন্তু লাল হয়ে গেছে। সো অনেক কারণে হয়ে থাকে। সো আমাদের মূলত আমার যে যে রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে গেছে, মনিটাইজেশনও সাসপেন্ড হয়ে গেছে। সো ঠিক করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই যে রিভিউ কন্টেন্ট দেখতে পাচ্ছেন, সো রিভিউ কন্টেন্টে একটা ক্লিক দেবো, আর এখান দিয়ে দেখতে পারবেন কী কী কারণে আপনার ইস্যুগুলো ধরেছে সব কিছু এখানে দেখাবে। সো আমাদের যে লিমিটেড করেছে মনিটাইজেশন দেখতে পাচ্ছেন এটার কারণে। সো আমরা এগুলো তিনটা টুলসের কারণে টুলটা তিনটা ভুল করেছি আমরা মূলত। সো আমরা যে ভুলটি রয়েছে, এখন আমাদের কাজ কী হবে, এগুলো কিন্তু ফেসবুক পোস্ট রিমুভই করে দিচ্ছে। এখন আমরা কীভাবে ডিলিট করতে পারবো না। এখন আমাদের কাজ কী হবে, এখন আমাদের কাজ হচ্ছে আমাদের পোস্টে যে আদার্স যেগুলো কপি পেস্ট রয়েছে, ফটো বা পোস্ট করেছে, ভিডিও আপলোড করেছে, সেগুলো কী করবো, ডিলিট করে দেবো। সো এখন আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমাদের কাজ হবে কি, কন্টিনিউ কিছুদিন লাইভ করতে হবে এবং আমাদের profile পিকচার, কাভার পিকচার এগুলো নিজেদের দিলেও চলবে। আর দিলে কিন্তু আপনাকে এক কথায় আপনি যদি একেবারে এই সমস্যায় পড়েন, ঠিক আছে, সকল টুলসই সাসপেন্ড হয়ে যায় এবং মনিটাইজেশন সাসপেন্ড হয়ে যায়, তাহলে আপনার মনিটাইজেশন ফিরে পেতে হলে সকল পোস্ট আপনি ডিলিট করে দেবেন, একবার ঝকঝকা করবেন আর পেজটি। এরপরে কন্টিনিউ আপনি লাইভ করবেন আর নিজের ভিডিও দিবেন কন্টিনিউ আর লাইভ করবেন, রেগুলার লাইভ করতে হবে, লাইভ না করলে কিন্তু ঠিক হবে না। আর এই সমস্যাটি একমাত্র সমাধান হচ্ছে লাইভ করতেই হবে। আর সব কিছু কিন্তু আপনাকে রিপোর্ট করতে হবে লাইভের পর। আর রিপোর্ট করার জন্য যে টেক্সটগুলো লাগবে সেগুলো আমি আপনাদের সুবিধার থেকে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, আমাদের সাইট থেকে কপি করে নেবেন। সো এখন আমাদের কাজ কী হবে, এই যে এগুলো দেখেন আমাদের এই যে সব কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সব টুলসই সাসপেন্ড হয়ে গেছে। সো আমরা আর মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবো না। সেখানে দেখেন your ability to earn is suspended, মানে আমাদের যে ইনকামটি রয়েছে সেটা সাসপেন্ড হয়ে গেছে। সে ঠিক করার জন্য দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এই যে সমস্যা রিভিউ কন্টেন্ট, সো আমরা কিন্তু রিভিউতে পাঠাইছিলাম, বাট ফেসবুক কিন্তু যেগুলো রয়েছে আমাদের মানে রিস্টোর করে দেয় নাই। সো দেখতে পাচ্ছেন মানে আমাদের ফটোটা ব্যাক দেয় নাই, 100% তারা ধরছে কি আমাদের 18+ বা অ্যাডাল্ট কোনো পোস্ট করেছে। সো এটা কিন্তু অ্যাডাল্ট পোস্ট না, কিন্তু এটা ফেসবুক ধরেছে অ্যাডাল্টের মতনই, বাট এটা ফেসবুকের ভুল, বাট ফেসবুককে আমরা দোষারোপ করবো না, নিজেদেরকে দোষারোপ করবো। সেখানে আমাদের কাজ করবে, এটা ফিরে পেতে হলে অবশ্যই আমাদেরকে কন্টিনিউ লাইভ করতে হবে, লাইভ করলে কিন্তু আমরা ব্যাক পেয়ে যাবেন। সো আশা করি বোঝাতে পেরেছি। সো এইভাবে আপনার সকল পোস্ট ডিলিট করে দিয়ে কন্টিনিউ লাইভ করুন আর ফেসবুক কাছে রিপোর্ট করুন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান হয়ে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি আশা করি ভালো লেগেছে, ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।